সেটা মানতে বাধ্য? খুব দরকারি প্রশ্ন। বিবাহের সময় যদি কোনো মেয়ে মানুষ পাত্রীপক্ষ বা পাত্রী নিজে যদি পাত্রকে শর্ত দেয় যে তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি, তবে শর্ত হলো তুমি আমাকে বিবাহ করার পর আর কোনো সতীন আনতে পারবা না, আমার দ্বিতীয় বিয়ে করতে পারবা না, শর্ত দিলাম। স্বামী যদি সে শর্ত মেনে বিয়ে করে যে ঠিক আছে শর্ত মানলাম, এই শর্ত যদি মেনে বিয়ে করে তাহলে স্বামী পরে আর বিয়ে করতে পারবে কি না? তো এটার উত্তরে ওলামা একরামের অনেকেই বলেছেন যে স্বামী আর দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। যদি করেন বিয়ে হয়ে যাবে, কিন্তু স্ত্রী তার সংসার করা না করার ব্যাপারে ইখতিয়ার থাকবে, বিবাহ ভাঙার উদ্যোগ নেওয়ার ক্ষমতা এবং অধিকার স্ত্রীর থাকবে। অর্থাৎ স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারেন এবং যথাযথ নিয়মে বিবাহ ভঙ্গের জন্য উদ্যোগী হতে পারেন, অধিকার তার থাকবে, কারণ তিনি শর্ত দিয়েছেন। আর আল মুসলিমুনা আলা শুরুতিহি, মুসলমান যে শর্ত করবে ওই শর্ত তাকে রক্ষা করা আবশ্যক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর এক হাদিসে বলেছেন, আহাক্কু শুরুতে আনতুফু বিহি মা মাস্তাহলালতুম বিহিল ফুরুজ, যার অর্থ হলো বিয়ের সময় যে সমস্ত শর্ত দেওয়া হয় বা যে শর্ত দেওয়া হয় ওই শর্ত রক্ষা করাটা অনেক গুরুত্বপূর্ণ, অন্য শর্তের মধ্যে এই শর্ত রক্ষা করাটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য বিয়ের সময় কোনো স্ত্রী যদি শর্ত দেয় যে আমাকে বিয়ে করছো ভালো কথা, কিন্তু আমি তোমার গ্রামের বাড়িতে কিন্তু থাকবো না, এটা যদি তুমি মেনে নিতে পারো তাহলে বিয়ে করো। এটা মেনে যদি বিয়ে করেন তাহলে ঠিকই বউরে কোথায় রাখতে হবে, শহরে রাখতে হবে। অর্থাৎ বিয়ের সময় যে শর্ত দিবে ওই শর্ত মানতে হবে। আবার অনেক ওলামা ইকরাম বলেছেন এই শর্ত ফাসিদ, এই শর্ত কোনো গ্রহণযোগ্য শর্ত নয়। তো যাই হোক, প্রথম মত অনুযায়ী যদি বিয়ের সময় এরকম শর্ত দেয় স্বামী সে শর্ত মানবে। যদি সে শর্ত ভঙ্গ করে তালাক হয়ে যাবে না, সম্পর্ক ঠিকই থাকবে, স্ত্রী যদি স্যাক্রিফাইস করে সেটা অনেক বেশি ভালো হবে। কিন্তু প্রথম মত অনুযায়ী স্ত্রী চাইলে সে শর্ত ভঙ্গ করার কারণে বিবাহ ভঙ্গের উদ্যোগ নিতে পারে, কিন্তু স্বামীর জন্য দ্বিতীয় বিয়ে করা বা অন্য কাউকে বিয়ে করা, এটা করার ফলে যে তার বিবাহ ভেঙে যাবে ব্যাপারটা সেরকম নয়। তবে ওয়াদা করলে সে ওয়াদা রক্ষা করা উচিত। ইমানদার ওয়াদা রক্ষা করবে। কোরআনে কারীমে আল্লাহ বিভিন্ন জায়গায় ইমানদারের বৈশিষ্ট্য, সফল মুমিনের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা অঙ্গীকার রক্ষা করে এরা হলো সফল ইমানদার, জান্নাতুল ফেরদাউসের মালিক। অতএব ইমানদার ওয়াদা করলে ওয়াদা রক্ষা করার চেষ্টা করবেন, তবে তার উপরে তাদের যে বিবাহ থাকা বা না থাকার সম্পর্ক।
এরপরে প্রশ্ন হলো, আমি একজন যুবক, আমি সালাত পড়ি, বেশিরভাগ সময় অসুস্থ থাকি, আল্লাহ কেন আমাকে বেশি বিপদের মুখে ফেলেন? আমাকে কিছু আমলের কথা বললেন যাতে করে বিপদে আমি সবর করতে পারি। ভাইরা আমার, আমাদের অনেকেরই অভিযোগ যে আমি এত নামাজ কালাম পড়ি তাও আমার এত বিপদ আসে কেন? আরেকটা আছে আমার সাথে পরিচিত, ওইটা নামাজ কালাম পড়ে না, তারপরে সে খুব সুখে শান্তি আছে। অনেক সময় এরকম হয় কি হয় না? শুধু তাই না, অনেক লোক দেখা যায় আগে বেনামাজি ছিল, এত বিপদ আপদ ছিল না, এখন নামাজ শুরু করছে, একটার পর একটা বিপদ, একটার পর একটা সমস্যা। হয় কি হয় না? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আছে, আল্লাহ কাউকে ভালোবাসলে তার কিছু আলামত আছে, মার্কা আছে। আল্লাহ কাকে পছন্দ করেন, কাকে ভালোবাসেন, কিছু পছন্দ, কিছু আলামত আছে। এই আলামতগুলোর ভিতরে একটা আলামত হলো ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। তাকে কি করেন? তাকে পরীক্ষায় ফেলেন। নবীগণ তাদের সম্পর্কে আপনার হাদিসে আছে, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, সবচেয়ে বেশি বালা, সবচেয়ে বেশি বিপদ মুসিবত এসেছে যাদের জীবনে তারা কারা? নবী রাসূলগণ। তাদের সাথে যাদের যত বেশি মিল হবে তাদের জীবনে বিপদ আপদ তত বেশি আসবে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একটা উক্তি আছে যে আল্লাহর পথে কেউ যদি আসে, আল্লাহ তাকে প্রথমে ধাক্কা দেন, পরীক্ষা করেন যে ও আসলেই আমার পথে পরিপূর্ণ আসছে, এসছে কিনা। এই জন্য আল্লাহ বিপদ দেন, বিপদ দেন। যদি সে সরে যায় তাহলে তো ফেল হয়ে গেল, আর যদি সে টিকে থাকতে পারে সে পরীক্ষা পাশ করে গেল। এই জন্য ভাইরা, আপনি নামাজ পড়েন, আল্লাহর পথে এসেছেন, তারপরে বিপদ আসছে, এটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা, এটাকে আপনি জয় করার চেষ্টা করেন, এই চ্যালেঞ্জে আপনি জেতার চেষ্টা করেন। এখন কথা হলো এই কষ্টে আপনি সবর করবেন কিভাবে? দেখুন, একটাই আমল আছে যে আমল করলে আল্লাহর কাছে হিসেব ছাড়া বিনিময় পাবেন। আল্লাহর কাছে হিসাব করে করে আমরা কি পার পাইতে পারবো কি আমাদের ময়দানে? হিসাব ছাড়া যদি পার হতে চান তাহলে তার জন্য আমল হলো সবর করা। কি করা? আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য দিলার শিলার সবরকারীদেরকে আল্লাহ তাআলা যে দিবেন হিসাব ছাড়া দিবেন। এই জন্য কি করতে হবে ভাই? সবর করতে হবে। সবর এমন একটা আমল যে as-সাবরু জাযাউহু আল জান্নাহ, ধৈর্যের বিনিময়ে, সবরের বিনিময়ে হলো জান্নাত। একজন মানুষ নামাজ পড়তে কষ্ট হয় তবুও নামাজ পড়ে, ফজর নামাজ পড়তে আসতে কষ্ট হয় তবুও কষ্ট করে, এর নাম সবর। একটা মানুষ টাকা হারাম উপার্জন করতে পারে, সবাই করে, সে করে না, গরিব থাকে তারপরও করে না, এই যে সবর, নিজেকে নিয়ন্ত্রণ করে, রাগের চোটে একটা গালি দিতে পারে কিন্তু দেয় না, আল্লাহকে ভয় করে, সবর। কারোর প্রতি জুলুম করতে পারে কিন্তু করে না, সবর। সে চাইলে খারাপ পথে যাইতে পারে কিন্তু যায় না, সবর। এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আল্লাহ আমাদের সবাইকে সবরকারী হওয়ার তৌফিক দান করুন।
আমরা জানি আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেনি। আমি আল্লাহ তাআলার একত্ববাদের সম্পূর্ণ বিশ্বাসী, কিন্তু মাঝে মধ্যে আমার মনে প্রশ্ন উদয় হয় যে আল্লাহ তাআলা আসলে কিভাবে এসেছেন, নাউজুবিল্লাহ। এখন যখন কিছুই ছিল না তখন আল্লাহ তাআলা কিভাবে ছিল? আমার মনে এই প্রশ্ন এলেও আমি গুনাহ হওয়ার ভয়ে এসব এড়িয়ে যাই, কিন্তু আজ আপনাকে প্রশ্ন করার সুযোগ হলো বিধায় প্রশ্নটি করলাম। ভাইরা আমার, এটা নাস্তিকদের অত্যন্ত প্রিয় একটা প্রশ্ন। যে ভাই প্রশ্ন করেছেন তিনি মুসলিম সন্দেহাতীতভাবে, বাট প্রশ্নটা নাস্তিকরা করে থাকে সাধারণত, এবং তাদের খুব প্রিয় একটা প্রশ্ন। প্রশ্ন করার সময় তারা খুব দাঁত টাত খিচে নেয়, মনে করে খুব কঠিন একটা প্রশ্ন করে ফেললাম। এটার মতো সহজ প্রশ্ন আরেকটা নেই। এই প্রশ্ন উত্তর খুবই সহজ, এবং এই প্রশ্নটা শুনতে মনে হয় অনেক যৌক্তিক প্রশ্ন, আসলে এটা সম্পূর্ণ অন্তঃসার শূন্য প্রশ্ন। শ্রদ্ধা রেখেই বলছি। কিভাবে অন্তঃসার শূন্য? দেখুন, আমরা সৃষ্টি জগতের সবকিছুই সৃষ্টি, নবমণ্ডল ভূমণ্ডল সবকিছুই সৃষ্টি। সৃষ্টির স্রষ্টা তালাশ করতে হয়, এটা তো যৌক্তিক কথা যে সৃষ্টি হলে তার অবশ্যই কি আছে? স্রষ্টা আছে। কিন্তু যিনি স্রষ্টা তার জন্য যদি আপনি আবার স্রষ্টা তালাশ করেন তাহলে তিনি তো সৃষ্টি হলেন।
আপনি আল্লাহকে আপনার কাতারে এনে এরপর আপনি চিন্তা করতেছেন আমাকে তো আল্লাহ বানাইছে, তাহলে আল্লাহকে কে বানাইলো? নাউজুবিল্লাহ। আপনার প্রশ্নের গোড়ায় গলদ আছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনি ধারণা করে নিয়েছেন তিনি সৃষ্টি। যদি তর্কের খাতিরে আপনার প্রশ্নটা আমি ইতিবাচকভাবে অ্যাকসেপ্ট করেও নেই এবং ওইভাবে ভাবি যে আল্লাহর আবার কে সৃষ্টিকর্তা আছে, তাহলে তার আবার সৃষ্টিকর্তা খুঁজতে হবে না, তার আবার খুঁজতে হবে না, এভাবে গিয়ে কোথাও গিয়ে তো থামতে হবে আমাদেরকে। তো সেটাই আল্লাহ রাব্বুল আলামিন, এটাই বরং যৌক্তিক। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্রষ্টা চিন্তা করা বা স্রষ্টা হতে পারে এটার কল্পনা করাটা হলো আল্লাহ সম্পর্কে ধারণা ভুল থাকা। আমি আল্লাহকে সৃষ্টি ধরে নিয়ে আমি এই চিন্তা করছি। আপনি প্রশ্ন করছেন এরকম যে স্রষ্টার সৃষ্টিকর্তাকে, প্রশ্নের মধ্যেই ভুল আছে। যিনি স্রষ্টা তার আবার সৃষ্টিকর্তা থাকবে কোত্থেকে? তাহলে তিনি স্রষ্টা হলেন কিভাবে? তিনি তো মহান স্রষ্টা হতে পারেন না যদি তার আবার সৃষ্টিকর্তা থাকে। তাহলে স্রষ্টার সৃষ্টিকর্তাকে এই প্রশ্নের ভাষাতেই বোঝা আছে প্রশ্নটা কি আছে, ভুল আছে। তারপরও এ ধরনের মনে প্রশ্ন আসাটা অস্বাভাবিক না। একটা প্রশ্ন আসছে এবং প্রায় সময় অনেকে বলেন যে আল্লাহ সম্পর্কে মনের মধ্যে বাজে চিন্তা আসে। ইন্টারেস্টিং একটা প্রশ্ন। অনেকে বলে যে আল্লাহ সম্পর্কে বাজে কথা মুখ দিয়ে আসে, মনের মধ্যে চিন্তা আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক এরকম একটা কথা বলার পর একজনে তিনি বলেছেন, দেখো তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে তুমি সাথে সাথে খুশি হয়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবা। খুশি হওয়ার কি মানে তুমি আল্লাহ তাআলার শুকর আদায় করবা যে তোমার মনের মধ্যে বাজে চিন্তা আসছে সেটা নিয়ে তুমি পেরেশান আছো, তার মানে তোমার মধ্যে ঈমান আছে। যেই ঘরে সম্পদ আছে সেখানে চোর আসে, তুমি ঈমানদার দেখে তোমার মনে এই চিন্তা আসছে। যার আল্লাহর প্রতি বিশ্বাস না তার মনে কখনো চিন্তা আসেই না। শয়তান তোমার ঈমানটাকে হরণ করতে চাচ্ছে। তুমি এই সময় কি করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু শেখানো সুন্নাহ আছে, বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করা। প্রতীকী, ওই যে শুয়ের আগে যে পরিমাণ পানি থাকে এরকম বাম দিকে থুতু, কারণ বাম দিক থেকে শয়তান মানুষকে এই সমস্ত চিন্তাগুলো মানুষের ভিতরে অ্যাডাপ্ট করে। সেই সাথে আল্লাহর কাছে একটা 3 বাক্যের বা 4 বাক্যের একটা দোয়া পড়া, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং রাসূলের প্রতি ঈমান এনেছি। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এই জাতীয় মনের শয়তানি জল্পনা দূর হবে।
মানুষ মারা গেলে পাশে বসে কোরআন তেলাওয়াত ও খাবার আয়োজন করার বিধান কি? খাবার আয়োজন করার বিধান আমি বলেছি, মানুষ মারা গেলে 40 3 দিন আর 7 দিনা মানুষ ডাইকা খাওয়ানো এটা বেদাত। আর মানুষ মারা গেলে তার পাশে বসে কোরআন তেলাওয়াত করাটাও সুন্নাহ সম্মত কোনো কাজ নয়। আমাদের দেশে মানুষ মারা গেলে লাশটাকে মাটিতে বা খাটে রেখে চারপাশে হাফেজ সাহেবদেরকে এনে কোরআন তেলাওয়াত করানো হয়, এটা শরিয়া সম্মত কোনো কাজ নয়। কেন? কোন মানুষ মারা যাওয়ার পরে কি কি করতে হবে শরীয়তে বলা আছে না নাই? আছে না নাই? মুর্দার লাশের চারপাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম কোন হাদিস তো আমি পাই নাই। এটা কোত্থেকে আসলো? কোরআন তেলাওয়াত যে করবে তার লাভ হবে। আল্লাহ কোরআনে বারবার বলেছেন, ওয়া আল্লাইসাল ইনসানি ইল্লা মা সাআ, যে যেটা করবে সে সেটা পাবে। যিনি তেলাওয়াত করছে তার সওয়াব হবে, মুর্দার কোনো লাভ নাই এখানে তেলাওয়াত করলে। আর যদি বলেন যে কোরআন শোনাচ্ছি, তাহলে ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, আপনি তেলাওয়াত শোনাবেন জীবিত মানুষকে, মৃত মানুষকে তেলাওয়াত
কোনো ফায়দা হবে না। এর সওয়াব হবে জীবিত অবস্থায় শুনলে। এই লোকটা জীবিত অবস্থায় শুনলে সওয়াব পাইতো, মারা গেছে, এখন তার সামনে কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে 10 নেকি, এমন কোনো কথা নাই। এই জন্য এইটা দূর হওয়া দরকার। বিশেষ করে এখানে যারা মুর্দার চারপাশে এই যে গোল হয়ে কোরআন তেলাওয়াত করে, এরা সবাই টাকা নেয়। তেলাওয়াতের বিনিময়ে টাকা গ্রহণ করা সরাসর হারাম। যে দেয় সেও হারাম করে, যে নেয় সেও হারাম করে।